আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা ভালো আছেন, আর যারা ভালো নাই মহান আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমিন। তো ভাই নতুন একটি ভিডিও, জিক্সার মনোটন। অনেক ভাই বেড়াদার ফ্রেশ কন্ডিশনের ভেতরে জিক্সার বাইক খুঁজছেন। হুম বাইকটি দেখতে নতুনের মতন, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, একদম অরিজিনাল কালার। সামনাসামনি যতবার খুশি ততবার দেখে নেবেন, একদম অরিজিনাল কালার, ঠিক আছে। বাইক সাতের চাকা, দেখছেন চাকার কন্ডিশন। বাইকটি আমরা উনিশ হাজার প্লাস পেয়েছি, ফার্স্ট হ্যান্ডের কাছ থেকে ক্রয় করা। তো ভাই কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের নামে আছে, আপনারা কাগজ করে নেবেন। তো ভাই কোনো ভাই বারাদার যদি এই বাইকটি নিতে চান, একদম চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশন বাইক, আপনারা স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা ফোনের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারেন। বাইকটি প্রাইস এক লক্ষ আটষট্টি। অবশ্যই এখন এই বাইকটি যদি কোনো ভাই বারাদার নিতে চান, একবার ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, দুঃখিত। কিছু সম্মান করা হবে, এতেই সন্তুষ্ট থাকতে হবে আপনাদের, ঠিক আছে ভাই। কথা বাড়াবো না। যে ভাই ব্রাদার এই বাইকটি নিতে চান ফ্রেশ কন্ডিশন, আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের লোকেশনটা আবারও বলে দিই, Manikganj Garpara S P super market. বাইকটির ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন, আনটাচ ইঞ্জিন। আনটাচ মানে যে বাইক ইঞ্জিন খোলা হয়নি, হ্যাঁ ওই বাইকটারই আনটাচ বলে। কিন্তু বাইক টুকিটাকি সার্ভিস করা আছে, আপনাদের কোনো সার্ভিস করতে হবে না। তো ভাই ভিডিও আর বড় করবো না, আপনারা যারা এই বাইকটি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।